শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই অনেকগুলো কাজ করেছি, এখন রান্না করতে চলে এসেছি। তো যাই হোক, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গয়নার কালেকশন আর তার সঙ্গে অনেক সুন্দর মজার একটা রেসিপি। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে পুরোপুরি মাটির হাঁড়িতে রান্না শেয়ার করব। এই যে ডিম আলুর একটা কষা বানাবো, এটাই শিলপাটায় বাটা মশলা আর মাটির হাঁড়ির রান্না, একটা দারুণ কম্বিনেশন। তো যাই হোক, সেটাই করব। মাঝে মধ্যে না একটু অন্যরকম খেতে মন চায়, তখন গিয়ে একটু আলাদা রকমভাবে করার চেষ্টা করি। তো এদিকে আদা রসুন বাটলাম আর এখন পেঁয়াজটাও বাটবো। একদম পুরো মিহি করব না, একটু আধখাঁচা আধখাঁচা টাইপের থাকবে, ওইভাবেই নামিয়ে নেব। তো আমার এই শিলটা প্রচুর বড়, এখানে না বাটনা করতে অনেক সুবিধা হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর ছোট্ট শিলে কিন্তু বাটনা করতে অনেক কষ্ট হয়। যাই হোক, দেখো সুন্দর করে বাটনাটা করলাম। আর ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর ওদিকে ডিম আলুটা সিদ্ধ দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো ওটা একটু সিদ্ধ করে নেব আর তারপরেই রান্না করব। কি জানো তো, আলু একটু বড় বড় করে কাটা হলে কিন্তু সেদ্ধ করে নিয়েই করা উচিত, তাহলে রান্নাটারও ভালো হয়। আর তা না হয় এভাবে সিদ্ধ না করে নিলে অনেক লেট হয়ে যায়। আমি ভাবলাম যতক্ষণে বাটনা করি ততক্ষণে ডিম আলুটা সিদ্ধ করতে লাগি। ভাতটা এদিকে দিয়েছি আর ডিম আলুটা ওই পাশটায়, যেহেতু এই দিকটায় জোরে জাল লাগে আর ভাতে তো প্রচুর জোরে জালের দরকার। একদম সুন্দর নিস্তব্ধ নির্ঝুম পরিবেশ, তার মধ্যে এখন সকাল সকাল রান্না সারছি। ওদিকে ডিম আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, ভাতটা উতলে গেছে। আর এখন সুন্দর করে এই যে মশলা কষিয়ে রান্না করব। তার জন্য হাঁড়িটা গরম করে তেল দিয়ে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, এইবার অ্যাড করব আদা রসুন বাটা। আর এই মাটির হাঁড়িতে একটা জিনিস কি জানো তো, তলায় তো একদমই লাগে না, আর এর স্বাদ যেন আরও বেশি দ্বিগুণ হয়। যেমন মাংস ভালো হয় তেমন ঠিক এরকম ডিমের তরকারি। তো যাই হোক, নুন হলুদ দিলাম আর একটু ঝালের গুঁড়ো দেবো একটুখানি বাদে। এখন আলুগুলো তুলে নিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। গোটা গোটা আলু তো একদম পুরো 80% মতো সেদ্ধ করেছি। বেশি সেদ্ধ করলে হাঁড়িতে কিন্তু নাড়া যায় না, গলে যায়। একটু গলা গলা টাইপের ডিমের একটু গ্রেভিটা কষা কষাটা একটু ঘন হবে, তাহলে কিন্তু ভাত দিয়ে মেখে খেতে একদম জবরদস্ত লাগে। তো দেখো এদিকে লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি পাস্তা মশলা। আলুর দমের মশলাটা আমার কাছে ছিল না, যার কারণে পাস্তা মশলা দিয়েছি। পাস্তা মশলা দিলেও যেমন ভালো লাগে, ম্যাগি মশলা দিলেও তাই।
তো সেই কারণে আমার কাছে পাস্তা মশলা ছিল, এটা অ্যাড করেছি। আর ম্যাগি মশলার থেকে পাস্তা মশলার যে ফ্লেভারটা, এটা না আরও বেশি তীব্র, ওই কারণে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে ডিমের কষাটা বানাবো। আর এখন এই যে সেদ্ধ ডিম কটা ভাজা করে নেব। তো একটু হালকা ভাজবো। আমি না ডিম খুব একটা বেশি স্কিনটা কড়া করে ভাজি না, তাহলে যেন আমার ভালো লাগে না। হালকা করে ভাজবো আর তারপরে কষাটা বানাবো। ওদিকে ভাতটা আমি বারবার দেখছিলাম একটুখানি শক্ত আছে, এক্ষুনি হয়েও যাবে। তো যাই হোক, নুন হলুদ সামান্য একটু লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে ডিমটা হালকা নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। আর এখন দেখো আবছা আবছা রোদ্দুর আসাও শুরু হয়েছে। আজ প্রচুর কাজ আছে, ওই কারণে সকাল সকাল রান্নাটাই সারছি। ব্যাংকে যাব, আর তোমাদের সঙ্গে তো বলা হয়নি কেন ব্যাংকে যাব। আর আমার গয়নার কালেকশনটা আজ দেখাবো। অনেক দিন বাদে আমার গয়নাগুলো না আজ হাতে আসছে, তো সেই আর কি সবটাই শেয়ার করবো, প্লিজ পাশে থেকো। তো দেখো এদিকে ডিম আলুর কষাটা খুব সুন্দর করে বানিয়ে নিলাম। আর হালকা হালকা এরকম তেল তেল ওপরে উঠলে এটা নামিয়ে নেব, যেহেতু ঝোল দেবো না তো সেই আর কি। আর আলুগুলো সিদ্ধ ছিল তো একদমই সময় লাগেনি। এখন বেশ অনেকখানি জামা কাপড় নিয়ে এসেছি পুকুরে, তো এগুলো কাচা ধোয়া করে নিয়ে তারপরে যাবো আবার ওপরে। কাচার ধোয়াটা আমি করে নিয়েছি, এখন ডাইরেক্ট ছাদে যাব। তার আগে ভাবলাম পুকুরে বাসন কটাও একেবারে মেজে নিই। তো যাই হোক, বাসন খুব একটা বেশি নেই, আর এখানে মাজতে খুব একটা বেশি সময়ও লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। এঁটো কাটাগুলো গামলায় করে রাখছিলাম একটা, আর ওগুলো পরে ওই দিকটাই ফেলে দেব। তো যাই হোক, থালা বাসন মাজতে কিন্তু সময় লাগে না, যদি পানিটা সুন্দর হাতের কাছে থাকে তাহলেই আর কি। আর কল টানতে না হলে তো একদমই কষ্ট হয় না। তো প্রত্যেক দিন চেষ্টা করি আমার কাজগুলো একদম সুন্দর মনের মতো পরিপাটি করে তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমরা অনেকেই আমার ভিডিও অনেক পছন্দ করো। তো কাল যে সকল বোনেরা আমাকে কমেন্ট করেছিলে, চলো তাদের নামগুলো নিয়ে নেওয়া যাক। মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট লাইক এবং কমেন্ট করেছো, তোমাকে জানাই আন্তরিক অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এভাবে পাশে থাকার জন্য। অনেক ভালো থেকো বোন। তিথি খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার কথাগুলো অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর গুছিয়ে কাজ করো, তোমার ভিডিও অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। আর সবথেকে বড় কথা, তুমি হয়তো অনেক ভালো মনের একটা মানুষ, যার কারণে কিন্তু অন্যের কথা কাজ তোমার সবটাই বেশি ভালো লাগে। অনেক ভালো থেকো। নীলুফা ইয়াসমিন বোন বলেছ, বোন কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো বোন অবশ্যই কমেন্ট করে জানিও।
শাহরুখ শেখ প্রোফাইল থেকেও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাকেও জানাই অনেক আন্তরিক ভালোবাসা, অনেক ভালো থেকো। যে সকল বোনেরা প্রত্যেক দিন কমেন্ট করো, হয়তো এই কটা দিন আমি তাদের নাম নিতে পারিনি, তবে চেষ্টা করব কাল থেকে আবারও সবার নাম নেওয়ার জন্য। তো যাই হোক, সকালবেলা উঠে আমি বাসি বিছনা কাঁথা গুছিয়ে ঘরবাড়ি পরিষ্কার আগেই করেছিলাম, আর তারপরে রান্না করেছি। এখন এই যে বাসি বাসন কটা মাজা ধোয়াও করে নিচ্ছে। আজ ব্যাংকে প্রচুর ঝামেলা আছে। আমার গয়না কটা আজকে প্রায় 4.5 বছর হয়েছে বন্ধক দেওয়া ছিল। আমাদের যে রাস্তার ধারে জায়গাটা কেনার সময় তখনই বন্ধক দিয়েছিল। আজকে সেগুলো ছাড়িয়ে আনবো, জানি না কিছুদিন হয়তো রেখে আবারও দিতে হবে। তো করার কিছু নেই জানো তো, জিনিসটা যেহেতু অনেক দিন হয়ে যাচ্ছে ওই কারণে বাড়িতে আনবো। আর দেখো, ভোর ভোর উঠে কাজ করি বলে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই সকাল ৮টা থেকে ১০টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম রান্না বান্না হয়েই যায়। এদিকে এখন এই যে জামা কাপড় মেলতে আসলাম, তো যেহেতু অনেকটাই জামা কাপড় ছাদের উপরে দিলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আজ এত জোরে হাওয়া বইছে কি বলবো, একদম পুরো ঝড় বয়ে দিচ্ছে। জামা কাপড়গুলো আবার ক্লিপ মারতে হবে, নিচে অনেকটা ক্লিপ আছে, ওগুলো দেখি মেরে দেব। তো ভালো লাগে জানো তো, দুই একদিন সকাল সকাল যখন রান্না বান্না কাজকর্ম একদম টানা রোদ থাকতে থাকতে হয়ে যায়, আর এইরকম কাঁচা ধোয়া শুকোনো সবটাই টানা রোদ থাকলে তো তাড়াতাড়ি হয়েই যায়। সেই দিনটা না প্রচুর ভালো লাগে, একটা যেন ফুরফুরে মেজাজ পাই। আজকের দিনটাও সেরকম। আর বললাম না ওই যে ব্যাংকে যাব গয়নাগুলো বাড়ি আনতে, ওই কারণে আজকে অনেক তাড়াতাড়ি কাজগুলো করে নিয়েছি। কারণ সেই যে যাব, আর ওখানে কিন্তু বেশ অনেক সময় লাগে, তাদের কিছু প্রসেসিং থাকে, সেগুলো কমপ্লিট করতে করতে অনেক দেরি হয়ে যায়। ওই কারণে ওই ৩টের দিকে বেরোবো, খাওয়া দাওয়া করে সিমরানকে বাড়িতে রেখে যাব ওর পিসির কাছে, আর ঈশাকে নিয়ে যাব। তো সকালের সমস্ত কাজকর্ম শেষ করে এখন এই যে লেবুর পানি খেতে আসলাম। তো কি জানো তো, এই পানিটা একটু লাল কালারের হয়, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা কল, এখান থেকে লাল পানি ওঠে। এটা যখন সদ্য তোলা হয় কল থেকে তখন আরও বেশি লাল থাকে, আর এই পানিটা খেলে গ্যাসের সমস্যা থাকেই না। তো যাই হোক, তারপরে এদিকে চলে আসলাম এখন ওপরটায়। তো যেহেতু বাইরের কাজকর্ম সবটাই সব কিছুই হয়ে গেছে, এখন ভাবছি চলো কুড়োগুলো ভরে নিই। আগের দিন 650 টাকা দিয়ে এই এক বস্তা কুড়ো কিনেছিল। তো এরকম ওপরে তুলতে গিয়ে এক জায়গায় একটু ছিঁড়ে গেছিলো, সেটা না এত বড় ছিঁড়ে গেছে, চারিদিকে করছে ইঁদুরের ছিঁড়ে আরও। তো ওই কারণে ভাবছি পাত্রে পাত্রে করে ঢেলে রেখে দিই, তাহলে কিন্তু ইঁদুরে নষ্ট করতে পারবে না। কারণ এতগুলো কুড়ো তো আমার শেষ করতে করতে প্রায় 3-4 মাস লেগে যাবে, আর ততদিনে এই যে সিঁড়ির ওপরে কুড়ো ছড়াবে আর আমার রান্নাঘর পুরো ভর্তি হয়ে যাবে। আর বেশ বাজে লাগে জানো তো, কুড়ো জিনিসটা কেমন ধুলো ধুলো টাইপের, যখন ওড়ে একদম ঘরবাড়ি সাদা সাদা হয়ে যায়।
তো এই যে খানিকটা ভরে নিলাম, আর এখনও অনেকটা দরকার রাখার, তো সেই কারণে এই বড় হাঁড়িটাও খালি করে নিচ্ছি। এর ভিতরে কিছুটা চাল ছিল, ছোট হাঁড়িতে করে রাখছি, আর এই হাঁড়িটাও এক হাঁড়ি কুড়ো ভরে নেব। তো এরকমভাবে পাট পাট করে রাখবো, দেখি তাহলে কুড়োগুলো ঠিক ধরে যাবে। আর এদিকে ঈশাও চাল ছাড়াতে ব্যস্ত ছিল, চাল দেখলেই না ও চলে আসে। তো যাই হোক, আমার হাঁস মুরগিগুলোকেও ছেড়ে দিয়েছি। দেখো হাঁসগুলো দেখতে দেখতে কত সুন্দর বড় বড় হয়ে গেছে। তারপরে সেই যে গেছিলাম দুপুরবেলা ব্যাংকে, এখন এই যে বাড়িতে আসবো ঠিক রাত ৮টা বাজে। প্রচুর সময় লেগে গেছে, আর পুজোর সময় প্রচুর ভিড়। এই যে পুজোর সময় এই কাজগুলো যদি এগিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু ব্যাংক আবার অনেক দিন বন্ধ থাকবে, তখন গিয়ে গয়নাগুলো ছাড়াতে গেলে আরও অনেক দিন আমাকে অপেক্ষা করতে হবে। তো ভাবলাম টাকাগুলো যখন জোগাড় করেই ফেলেছি এখনই ছাড়িয়ে নিই। তো নিয়ে এখন বাড়িতে যাব। আর তারপরে সিমরান ঈশা জেদ করছিল কেক নেবে বলে, তো ভাবলাম চলো মিওমোরের থেকে কেক নিয়ে নিই। আমার মেয়ে না কোনো খাবারই খেতে চায় না, বাজারে আসলে একমাত্র এই কেক। তো ঈশার জন্য কেক নিয়েছি আর সিমরানের জন্য নিয়েছি প্যাটিস। তো তোমরা অনেক দিন ধরে আমার গয়নাগুলো দেখতে চাও, চলো আজ যেহেতু বাড়িতে এনেছি, এতদিন ছিল না, তোমাদেরকে আমি দেখাতে পারিনি। খুব কম গয়না, গয়না জিনিসটা আমার নেই বলতে গেলেই চলে। তো আমরা একটু অন্যদিকে ফোকাসটা বেশি করি, গয়নাগাটির দিকটা সেরকমভাবে না ভাবাই হয় না। কি জানো তো, অনেকের অনেক রকম শখ থাকে, গয়নাগাটি পরারও অনেকের অনেক শখ থাকে, বিশেষ করে গয়নার শখটা আমার একদম নেই বলতে গেলেই চলে। তো অনেকেই দেখি হাতের বানাচ্ছে, নতুন কানের বানাচ্ছে, পরে দেখাচ্ছে। তো আমার একবারও ইচ্ছে হয় না জানো তো যে নতুন একটা সোনার জিনিস বানাই তো সেটা পরি। তো আমার হাজব্যান্ড যতটুকু ইনকাম করেছে, যতটুকু আর কি গুছিয়েছে, টুকটুক করে ছোট্ট ছোট্ট জমি কিনেছে। আমরা কখনো গয়নার বিষয়টা ভাবিনি, ওই না করলেই নয় যেগুলো আর কি বাপের বাড়ি থেকে পাওয়া সেই আর কি। তো তোমাদের সঙ্গে সেগুলোই দেখাবো, আর নিজের মনের অনেকগুলো কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখো এদিকে ঈশা কেক খাচ্ছিল, আমি একটা প্যাটিস নিয়েছি আর সিমরান একটা, এভাবেই আমরা খাচ্ছিলাম। আর আমার বাপের বাড়ি থেকে দেয়া গয়নাগুলোর ডিজাইনটা দেখে বলবে কেমন হয়েছিল। সবটা আমার মায়ের পছন্দ। এই হচ্ছে আমার কানের, আর এই ছোট্ট রিংগুলো, এগুলো আমার ছোট্টবেলার, যখন আমার ১ বছর কি ১.৫ বছর বয়স ছিল তখন ওই পাতলা রিংগুলো বানিয়ে দিয়েছিল। তো এই যে কানের ডিজাইনটা, এটা আমার মায়ের পছন্দ পুরোপুরি, কেমন হয়েছে জানিও। আর তারপরে আছে আমার হাজব্যান্ডের আংটি, সেটাও আমার মায়ের পছন্দ। তো যাই হোক, এগুলো একটাও আমি কিছুই নিজে বানানো না। আর ওই যে ছোট্ট রিং দুটো দেখিয়েছি, ওটা আমার নানা দিয়েছিল আমাকে ছোটোবেলায়। আর এই আংটিটা আমার মা আমার হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছিল। আর এই চুড়ি দুটো প্রচুর পুরনো ডিজাইনের, এটা আমার মায়েরই ছিল, তারপরে আমাকে দিয়েছে।
তো যাই হোক, প্রচুর পুরনো এগুলো, আমার মা আবার কোথা থেকে কিনেছিল পুরনো চুড়ি, তো সেই আমলের আর কি। আর এই নাকেরটা আমার হাজব্যান্ড আমাকে আলপনা থেকে কিনে দিয়েছিল। বিয়ের আগের দিন রাতে আমরা যখন কেনাকাটা করতে বেরিয়েছিলাম তখন আলপনা জুয়েলার্সের থেকে ওই নাকেরটা আমাকে কিনে দিয়েছিল। তো যাই হোক, তারপরে এই যে দুটো তিনটে নাকের আছে ছোট্ট ছোট্ট। আর অবশেষে দেখাবো ছোট্ট দুটো রিং, যে দুটো আমার কানে থাকে, একদম ছোট্ট ছোট্ট, নিচেই তিনটে করে ঝুড়ি দেওয়া আছে। এই হচ্ছে আমার গয়না, এছাড়া আমার বেশি কিছু নেই, একদমই কম অল্প বলতে পারো, কারণ যে জিনিস নেই বলে তো আর লাভ নেই, বেশি থাকলে বেশি দেখাতাম। তোমরা অনেক দিন থেকে দেখতে চাইছো, ভাবলাম চলো আজ যখন বাড়িতে এনেছি দেখিয়েই দিই, কারণ এগুলো কবে আবার বাড়ি থেকে বেরিয়ে যাবে তখন আর দেখাতেই পারবো না। আর এই হচ্ছে একদম ছোট্ট দুটো রিং, যেটা কানের সঙ্গে একদম এঁটে থাকে, আমার প্রচুর ভালো লাগে পরতে, বড় কানের আমার একদমই ভালো লাগে না। আর ওপরের এই যে ছোট্ট দুটো কানের আছে আর এই নাকেরটা, এই হচ্ছে আমার সম্বল। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।